নমস্কার। বুধ গ্রহ 23শে নভেম্বর রাত্রিবেলায়, অর্থাৎ আজ রবিবার রাত্রি ঠিক 8টা 7 মিনিট সময়ে বক্রি অবস্থায় বৃশ্চিক রাশি থেকে তুলা রাশিতে অবস্থান করছে এবং 29শে নভেম্বর তুলা রাশিতে মার্গী হবে। 6 ডিসেম্বর রাত্রি 8টা 40 পর্যন্ত তুলা রাশিতেই অবস্থান করবে। বুধ গ্রহ যোগাযোগ, শিক্ষা, ব্যবসা অনেক বিষয়গুলোকে কিন্তু নির্দেশ করে থাকে। বুধ গ্রহ বুদ্ধির কারক গ্রহ, এডুকেশনের কারক গ্রহ। সুতরাং এই বুধ গ্রহের যে ট্রানজিট এবং তুলা রাশিতে অবস্থান করছে, এই ট্রানজিট কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কিছু বার্তা নিয়ে আসবে। প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কিছু পরিবর্তন আসতে চলেছে এই সময়ের জন্য। প্রথমত মেষ রাশির ক্ষেত্রে সপ্তমভাবে বুধ গ্রহ অবস্থান করছে। পার্টনারের সঙ্গে কিছুটা মানসিক সমস্যা তৈরি হতে পারে। ব্যবসায়ীরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ধার বা বাকি দেওয়া বা ধার দেওয়া এই সময় কিন্তু কোনোভাবেই করা যাবে না, সেক্ষেত্রে অর্থ ক্ষতি হওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, চাকরিতে উন্নতি, অর্থ লাভ, জমি, বাড়ি, গাড়ি ক্রয়ে এই সময় কিন্তু ভীষণ শুভ ফল পাবেন। মিথুন রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, সন্তানদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য আসবে, কর্মস্থানে উন্নতির সম্ভাবনা রয়েছে, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে, বাড়ি, জমি এই বিষয়গুলো নিয়ে কিন্তু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে, প্রতিবেশীদের সঙ্গে কোনো সমস্যা তৈরি হতে পারে, সম্মানহানি হওয়ার কিন্তু একটা বিরাট সম্ভাবনা। কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, ব্যবসাতে উন্নতি হবে, শিক্ষায় উন্নতি, ভালো যোগাযোগ হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা তৈরি হতে পারে, বঞ্চনার শিকার হতে পারেন এবং বিভিন্ন জায়গাতে সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা বিরাট সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিদেশ যাত্রার জন্য এই সময় শুভ, ভ্রমণের শুভ ফল পাওয়া যাবে, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, মানসিক শান্তি লাভ হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য, সৌভাগ্য বৃদ্ধি হবে, সম্মান বৃদ্ধি হবে, অর্থ বৃদ্ধি হবে, ভালো কোনো যোগাযোগ বা ভালো কোনো সম্পর্ক তৈরি হতে পারে। মকর রাশির ক্ষেত্রে কর্মস্থানে বিরাট সাফল্য আসতে পারে। কর্মস্থানে যে কোনো ধরনের সমস্যা কিন্তু এই সময়ে সমাধান করতে পারবেন।
এবং প্রমোশনের জন্য চেষ্টা করতে পারেন। এই সময় স্বাস্থ্য নিয়ে সমস্যা হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে, পরিবারের কারোর স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। মীন রাশির ক্ষেত্রে আর্থিক লাভ, ভূমি, বাড়ি, গাড়ি ক্রয়ের খুব শুভ ফল, ফাটকা থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে এই সময়ের সমাধানে কিন্তু বিশেষ শুভ ফল পাবেন। কবে কোথায় কিভাবে আমাকে পাওয়া যাবে? সোমবার, বুধবার এবং শনিবার সকাল 11টা থেকে বিকেল 5:30 পর্যন্ত বালিয়াবাজার SBI ATM এর পাশে চাকদহ বনগাঁ রুটে ওখানে পাওয়া যাবে। এছাড়াও স্ক্রিনে যে ফোন নম্বরগুলি রয়েছে সেই ফোন নম্বরগুলিতে যোগাযোগ করে সরাসরি অনলাইন কনসালটেন্সি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আবার আগামী দিন দেখা হবে ঠিক বিকেল 4টে লাইভ প্রোগ্রামে। সেখানে আপনাদের সঙ্গে ফোন নেওয়া হবে, কথা হবে। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। নমস্কার।